আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব রুহানি তাবিজের আমলিয়াতের কিতাব এবং এক হাজার বছরের পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো তাবিজের আমলিয়াতের কিতাব এবং এক হাজার বছরের পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
যারা যারা অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা আমাদের থেকে এই কিতাবগুলো সংরক্ষণ করতে পারেন, ঠিক আছে।
যারা যারা অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা আমাদের থেকে এই কিতাবগুলো সংরক্ষণ করতে পারেন, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি কোরআনে আমল, তদবির, ঠিক আছে, তাবিজ লেখার নিয়মকানুন, জিন ও জাদু ক্রিয়া নষ্ট করা, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি কোরআনে আমল, তদবির, ঠিক আছে, তাবিজ লেখার নিয়ম কানুন, জিন ও জাদু ক্রিয়া নষ্ট করা, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে সকলে কাজ করতে পারবেন।
এবং এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে সকলে কাজ করতে পারবেন।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সন্তান হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন, শত্রুকে বন্ধুত্ব করার তদবির পেয়ে যাচ্ছেন, দরিদ্রতা দূর করা এবং ধনী হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, শক্তিশালী শত্রুকে নিজের আয়ত্তে আনার কাজ পেয়ে যাচ্ছেন, দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন, বন্ধুত্ব স্থাপনের কাজ পেয়ে যাচ্ছেন, মাসুককে আজীবনের জন্য আনুগত্য করার কাজ পেয়ে যাচ্ছেন, প্রেমিকাকে প্রেমে পাগল করার তদবির পেয়ে যাচ্ছেন, ভালোবাসা সৃষ্টি করার তদবির পেয়ে যাচ্ছেন, ভালোবাসার পাত্রীকে আসক্ত করার কাজ পেয়ে যাচ্ছেন, নিজের প্রেমে কাউকে আসক্ত করার কাজ পেয়ে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সন্তান হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন, শত্রুকে বন্ধুত্ব করার তদবির পেয়ে যাচ্ছেন, দরিদ্রতা দূর করা এবং ধনী হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, শক্তিশালী শত্রুকে নিজের আয়ত্তে আনার কাজ পেয়ে যাচ্ছেন, দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন, বন্ধুত্ব স্থাপনের কাজ পেয়ে যাচ্ছেন, মাসুককে আজীবনের জন্য আনুগত্য করার কাজ পেয়ে যাচ্ছেন, প্রেমিকাকে প্রেমে পাগল করে তদবির পেয়ে যাচ্ছেন, ভালোবাসা সৃষ্টি করার তদবির পেয়ে যাচ্ছেন, ভালোবাসার পাত্রীকে আসক্ত করার কাজ পেয়ে যাচ্ছেন, নিজের প্রেমে কাউকে আসক্ত করার কাজ পেয়ে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
এবং কিতাবটা আমাদের পরীক্ষিত এবং জাগ্রত।
এবং কিতাবটা আমাদের পরীক্ষিত এবং জাগ্রত।
এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
এই যে দেখেন কিতাবটা, অরিজিনাল কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন কিতাবটা, অরিজিনাল কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা এই কিতাবগুলো অর্ডার করবেন যোগাযোগ করুন।
যারা এই কিতাবগুলো অর্ডার করবেন সকলেই ভালো থাকেন, সকলে।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেল।